আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে তো দেখেছেন আমি বাড়িতে এসে পড়েছি। এই তো বাড়িতে ঢুকেই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর ফ্রেশ হতে হতে দেখলাম ঝুড়ি ভরা ভরা আম, লিচু, লটকন দিয়েছে আমাদের খেতে।
দিয়ে
এখন একটু বাইরেও বের হলাম। বাইরে বের হয়ে দেখি আমার ভাইয়ের বউ কাঁঠাল ভাঙছে, বোন রান্না করছে। এখানে একটা শাকের তরকারি রান্না করছে আর গাছের দুন্দুল দিয়ে মাছের তরকারি রান্না করছে। এই শাকের তরকারিটা দিয়ে আমি একটু রুটি দিয়ে খেয়ে নিলাম। খুব মজা হয়েছিল তরকারিটা। মজা হওয়ার একটাই কারণ গাছের শাক এবং লার্কির চুলার রান্না। লার্কিতে রান্না করলে কিন্তু সেই খাবারগুলো অনেক স্বাদ হয়ে যায়। এই তো রুটিটা খেয়ে অনেক সময় আড্ডা টাড্ডা দিলাম। এবার দুপুরের খাবারে বসে পড়লাম সবাই মিলে। গাছের দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছিল। এই তরকারিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ একটু বেরিয়ে পড়লাম। গ্রামের ভাষায় যাকে বলে পাড়া বেড়ানো। পাড়া বেড়াতে বেরিয়ে পড়লাম। আর সেই পাড়া বেড়ানোর ভিডিওটা সামনে দিব, এখন দিলে অনেক বড় হয়ে যাবে।